আসসালামু আলাইকুম। অর্থাৎ সরকারি ব্যাংকের সিনিয়র অফিসারের সমন্বিত যে সার্কুলার, এই সার্কুলারটা ইতিমধ্যে হয়েছে, আপনারা জানেন। সো এখানে যে চয়েস লিস্টটা থাকে, অর্থাৎ প্রায় 1500 প্লাস পদ রয়েছে এবং 11টা bank এবং প্রতিষ্ঠান রয়েছে। কিভাবে আপনারা চয়েস লিস্টটা দেবেন, অর্থাৎ নিজের জেলায় পোস্টিং পেতে কিভাবে দিবেন, বিভাগে পেতে, ভালো পর্যায়ে যেতে, যারা একটু ফাঁকিবাজি করতে চান তারা কেমনভাবে মানে চয়েস লিস্টটা দেবেন, এ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে সিনিয়র অফিসার যে পদটা, এটা কেন এত গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনি একটা প্রমোশন পেলে, অর্থাৎ নবম গ্রেডে আপনার নিয়োগ হবে, প্রথম শ্রেণীর জব, আর একটা প্রমোশন পেলেই আপনি কিন্তু ষষ্ঠ গ্রেডে চলে যাবেন, সিক্স গ্রেডে। সো এমন জব কিন্তু খুবই কম আছে। এরপরে বেতনটা হচ্ছে আপনার এমনি জেনারেলি বেতন 35,000 প্লাস পাবেন। প্রতিদিন এখন টিফিন যে ভাতাটা 200 টাকা ছিল, 400 টাকা হতে যাচ্ছে, সেই হিসাবে 10,000 টাকা শুধু মাসের টিফিন ভাতায় থাকছে। এর পাশাপাশি মহার্ঘ ভাতা যদি পান তাহলে সেখানেও অনেকটা বেশি অ্যাড হয়ে যাচ্ছে। আপনি ডিরেক্টর লেভেলে একটা জব করছেন, কর্মী লেভেলে নয়, এটা মনে রাখবেন। এর পাশাপাশি যে বিষয় হচ্ছে ব্যাংকে যে পরিমাণ বোনাস ইনসেন্টিভ রয়েছে সেটা অন্য জবে কিন্তু খুবই কম বাংলাদেশের হিসাবে, এবং এর পাশাপাশি আপনার পেনশন প্রমোশন তো থাকছেই। সো পদের উপর ভিত্তি করে যদি আমরা বলতে পারি তাহলে পদ হিসেবে, অর্থাৎ আপনার একটা চাকরি দরকার, সেই হিসাবে আপনি কেমনভাবে চয়েস দিতে পারেন, সেই হিসাবে আপনারা সোনালীকে প্রথমে রাখতে পারেন, কিন্তু পরিশ্রম কিন্তু আপনার বেশি হবে, সোনালীতে কাজের পরিমাণ অন্য bank থেকে একটু বেশি। দেন অগ্রণী, বাংলাদেশ কৃষি bank, রাজশাহী কৃষি উন্নয়ন bank, Ansar VDP bank, Bangladesh development bank, Karmasangsthan bank, basic bank, Probashi investment corporation এবং হাউস বিল্ডিং, এইভাবে দিতে পারেন। শুধু যারা বিভাগে চাকরি করতে চান, অর্থাৎ বিভাগে কিন্তু চাকরি করতে হলে কিছু কিছু bank বা প্রতিষ্ঠানকে আপনাকে প্রিওরিটি দিতে হবে। সেই হিসাবে যারা বিভাগে শুধুমাত্র বিভাগ পর্যায়ে চাকরি করতে চান তাদের প্রথমে investment corporation, house building, Bangladesh development bank, Probashi Kallyan, Karmasangsthan, basic, এগুলো আগে দিতে পারেন। এবং জেনারেল যে ব্যাংকিং করে আনসার, জনতা, সোনালী, কৃষি এবং রাজশাহী কৃষি উন্নয়ন bank, এগুলোকে পরে দিতে পারেন, যেহেতু আপনাকে চয়েস লিস্টে দিতে হবে সবগুলো। নারীদের ক্ষেত্রে, অর্থাৎ নারীরা কিন্তু সব ব্যাংকে যে পরিশ্রম থাকে আপনারা জানেন, ব্যাংকে অনেক বেশি প্রেশার, সেই হিসাবে কিছুটা প্রেশার কম হিসেবে নারীদের জন্য একটু দ্রুত বের হওয়া সব কিছু মিলিয়ে ইনভেস্টমেন্ট কর্পোরেশনে আপনারা প্রথমে দিতে পারেন, হাউস বিল্ডিং রাখতে পারেন 2 নম্বরে, বাংলাদেশ ডেভেলপমেন্ট bank, প্রবাসী কল্যাণ bank, কর্মসংস্থান, বেসিক, এগুলোকে প্রথমে দিতে পারেন। এরপরে আনসার, জনতা, সোনালী, কৃষি bank এবং রাজশাহী কৃষি উন্নয়ন bank, এভাবে চয়েস লিস্টটা দিতে পারেন। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে কিন্তু সবাই নিজের এলাকায় পাবেন না, সে বিষয়টা আপনারা সবাই জানেন। রাজশাহী কৃষি উন্নয়ন bank কিন্তু রাজশাহী এবং রংপুর বিভাগে রয়েছে শুধু।
অন্য চাকরিতে যারা প্রস্তুতি নিতে চান, যদিও এটা অসম্ভব, ব্যাংকে চাকরি করে আসলে অন্য প্রস্তুতি নেওয়া খুবই টাফ হয়ে যায়, হ্যাঁ সবাই পারে না, অনেকেই পারে, সেই হিসাবে তাদের জন্য ইনভেস্টমেন্ট কর্পোরেশন প্রথমে রাখতে পারেন, house building, Bangladesh development bank, Probashi Kallyan bank, Karmasangsthan bank, basic bank, Ansar, Janata, Krishi, সোনালীকে শেষের দিকে রাখতে পারেন। ব্যাংকে যারা চাকরি করবেন, অর্থাৎ ব্যাংকে যারা কেরিয়ার হিসেবে নিতে চান, যারা ব্যাংকে চাকরি করবেন এসেই এরকম মনোভাব রয়েছে, তাদের জন্য যেভাবে দিতে পারেন সেটা হচ্ছে সোনালী প্রথমে দিতে পারেন, Agrani, Bangladesh development bank, Bangladesh Krishi bank, Probashi Kallyan bank, Rajshahi Krishi Unnayan bank, house building corporation, investment corporation, Ansar VDP bank, basic bank এবং শেষের দিকে রাখতে পারেন বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংকে। এরপরে যারা পছন্দ করেন না ব্যাংকে, কিন্তু চাকরি পেয়ে যাবেন এরকম হিসেবে বা চাকরি করতে চান, সেই হিসেবে আপনাদের জন্য হাউস বিল্ডিং প্রথমে রাখতে পারেন, ইনভেস্টমেন্ট দ্বিতীয়, বাংলাদেশ ডেভেলপমেন্ট bank, Probashi Kallyan bank, basic bank, Karmasangsthan bank এবং জেনারেল ব্যাংকিং যে পাঁচটা bank করে থাকে, Ansar bank, Ansar VDP bank, Janata, Rajshahi Krishi Unnayan bank, Sonali এবং বাংলাদেশ কৃষি bank, এগুলোকে সাধারণত পরের দিকের লিস্টে রাখতে পারেন। এরপরে যে বিষয়টা হচ্ছে, যারা এমডি হতে চান, অর্থাৎ অনেক উচ্চ আশা রয়েছে bank নিয়ে, তাদের জন্য সোনালীতে প্রথম ভালো হবে, then Janata, house building, investment corporation, Probashi Kallyan bank, Ansar VDP bank, Bangladesh development bank, Bangladesh Krishi bank, Rajshahi Krishi Unnayan bank, basic bank এবং কর্মসংস্থান bank, এইভাবে লিস্টে রাখতে পারেন। সোনালীতে কিন্তু পরিশ্রম বেশি অন্য যে কোনো bank থেকে, কিন্তু প্রমোশন লেভেল কিন্তু মোটামুটি অন্য bank থেকেই মোটামুটি ভালো। নিজের জেলায় পোস্টিং হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, তারপরেও কিছুটা ক্ষেত্রে কিন্তু পোস্টিং পাওয়া যায় এবং সেগুলো সব ব্যাংকে কিন্তু পাওয়া যায় না। বিশেষ করে যেগুলো পাওয়া যায় সেগুলো প্রথম দিকে রাখতে পারেন, সেগুলো হচ্ছে জনতা, বাংলাদেশ কৃষি bank, সোনালী, রাজশাহী কৃষি উন্নয়ন bank হতে পারে, কিন্তু রাজশাহী কৃষি উন্নয়ন bank কিন্তু সব এলাকায় নেই, এটা মাথায় রাখবেন। শুধু দুইটা বিভাগে রয়েছে, রাজশাহী এবং রংপুর। আনসার ভিডিপি bank, কর্মসংস্থান, বেসিক, বিডিবিএল, প্রবাসী, আইসিবি এবং হাউস বিল্ডিং ফিনান্স কর্পোরেশন, এটা শেষের দিকে রাখতে পারেন।